যে পরিমাণ ব্যাকা হচ্ছে এই পরিমাণ ব্যাকা করা যাবে না। এই যে এই কারণে কিন্তু আমাদের নিডেল ভাঙতেছে, প্লাস আবার অনেক সময় নিডেল ভাইব্রেশন করে এদিকে চলে আসতেছে, এই কারণেও নিডেল ভাঙতেছে। ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Dear audience, flatlock flat bar বেডের যদি নিডেল ভাঙ্গা বন্ধ না হয় বা নিডেল স্কিপ পড়ে বা ড্রপ পড়ে, সুতা কাটে, তাহলে সেক্ষেত্রে আমরা যে মেজর সমস্যাগুলো আমরা খুঁজে থাকি সেই সমস্যাগুলো আজকে আমি দেখানোর চেষ্টা করব। সাধারণত আমাদের মেশিনে যদি নিডেল ভাঙে তাহলে সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে আমাদের মেশিনের টাইমিং ঠিক নেই, গাটার টাইমিং ঠিক নেই, অ্যাভয়েডিং ঠিক নেই, বেল টাইমিং ঠিক নেই, এগুলো আমরা বুঝে নেই। এমনকি অনেক সময় দেখা গেছে যদি মেশিনে ড্রপ পড়ে বা স্কিপ পড়ে তাহলে সেক্ষেত্রে আমরা এগুলো কিন্তু সবার আগে চেক করি। তো আমরা আমাদের সামনে একটি মেশিন দেখতে পাচ্ছি, এই মেশিনটা নিডেল এবং লোপারের যে টাইমিংটি রয়েছে সেটা যদি আমরা লক্ষ্য করি, এই যে দেখুন আমাদের নিডেল এবং লোপারের টাইমিং কিন্তু যা আছে একুরেট আছে, যেভাবে আছে এভাবে কিন্তু আমাদের মেশিনটা চলার কথা বা চলবো, কিন্তু তবুও কিন্তু আমাদের এই মেশিনে প্রতিদিন ছয় সাতটা নিডেল ভাঙে। সেই কারণটা কি সেটা আমরা আজকে খুঁজে বাইর করব। আর নিডেল বার যখন আপ হয়ে যায়, লোপার যখন ডান দিকে আসে, তখন নিডেলটা কিন্তু লোপারের গাড়ির উপরে পড়ে। এই গাড়ির উপরে পড়াটাই আমাদের এই নিডেল এবং লোপার অ্যাভয়েডিং আমরা বলে থাকি। তখন সেই ক্ষেত্রে এই যে নিডেলটা সেটা কতটুকু পর্যায়ে নামতেছে সেটাই হচ্ছে বিষয়। যদি অ্যাভয়েডিংয়ের যে টাইমিং সে প্রপারলি টাইমিং যদি না থাকে তাহলে সেক্ষেত্রে নিডেল ভাঙা কখনোই বন্ধ হবে না। তো আমি এই নিডেলটাকে আস্তে আস্তে নিচের দিকে নামালাম, যদি একটু ভালোভাবে লক্ষ্য করুন তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মেশিনের নিডেলটা একদম লোপারের গাড়ির উপরে এসে নামতেছে। এই যে অলরেডি আমার লোপার আর নিডেল এই টাচ হয়ে আছে, এই যে দেখুন একদম টাচ, এই যে একদম টাচ। তবে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমার যে লোপার, এই লোপারটাকে আমার এই যে এখান থেকে এখান পর্যন্ত, অর্থাৎ আমার লোপারের যে থিকনেস বা যে মোটা চওড়া অংশটা, সে অংশটা হচ্ছে আমাদের অ্যাভয়েডিং মিলাইতে হয় এখান থেকে এখান পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত আমাদের লোপাটা যে পরিমাণ চওড়া রয়েছে, এই চওড়াটাকে এই লোপার আয়ের পিছন দিয়ে কিন্তু একটা শেপ রয়েছে, এই যে এখানে একটি শেপ, এই শেপটা কিন্তু আস্তে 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 এদিকে চিকন হয়ে আসছে। অর্থাৎ এখানে যে ডাউন বা স্লোপ রয়েছে এই স্লোপটাই হচ্ছে অ্যাভয়েডিং, অ্যাভয়েডিং এর কাজ করে। তো অ্যাভয়েডিং এর কাজটা যেহেতু এখানে করে, তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে কীভাবে রাখতে হবে, আমাদেরকে রাখতে হবে এই লোপারের এই থেকে এই পাশ, অর্থাৎ যে মোটা অংশটা, এই মোটা অংশটাকে, চওড়া অংশটাকে আমরা, এই অংশটাকে আমরা তিন ভাগে ভাগ করব। হ্যাঁ, তিন ভাগে ভাগ করার পরে এই যে এরকম তিন ভাগে যখন ভাগ করব, প্রথম দুই ভাগ ছেড়ে দিব, লাস্টের যে অংশটা থাকবে সেই অংশটা হচ্ছে আমাদের অ্যাভয়েডিং। এখন লাস্টের যে অংশটা সেখানে কিন্তু আমাদের নিডেলটা নামতে হবে। এখন আমাদের নিডেল নামতেছে একদম লোপারের গাড়ির উপরে, একদম লোপারের গাড়ির উপরে। এই যে দেখুন একটু যদি নিডেল ভাইব্রেশন করে তাহলে সেক্ষেত্রে লোপারের সামনের অংশ দিয়ে নিডেলটা নেমে আসতেছে। এই অবস্থায় আমার নিডেলও ভাঙবে প্লাস সুতাও কাটবে।
নিডেলটা লোপারের গায়ের উপরে পড়ে কিন্তু এর যে ব্যাকা হয়ে যাচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু ব্যাক এত ব্যাকা হবে না, জাস্ট হালকা একটু স্লোপ হবে। এত যদি স্লোপ হয় তাহলে সেক্ষেত্রে আমাদের নিডেল ভাঙ্গা বন্ধ হবে না। এই যে যে পরিমাণ ব্যাকা হচ্ছে এই পরিমাণ ব্যাকা করা যাবে না। এই যে এই কারণে কিন্তু আমাদের নিডেল ভাঙতেছে, প্লাস আবার অনেক সময় নিডেল ভাইব্রেশন করে এদিকে চলে আসতেছে, এই কারণেও নিডেল ভাঙতেছে। তো আমরা এখন অ্যাবোর্ডিংটা করবো। অ্যাবোর্ডিং করার জন্য আমাদের কি করতে হবে, মেশিনের যে টপ কাভারটি রয়েছে, এই টপ কাভার এই টপ কাভারটি খুলে নিতে হবে। খোলার পরে এখানে একটি কানেক্টর কানেক্টিং রয়েছে, এই কানেক্টিংয়ের মাথায় একটি বুশ রয়েছে। এই বুশের এখানে আমাদের একটি আট মিলি ডালি স্ক্রু রয়েছে। এই ডালি স্ক্রুটা যদি আমরা এভাবে লুজ দিই, হালকা আলতোভাবে লুজ দিব, একদম টাইট করবো না, এই যে আলতোভাবে লুজ করবো। বেশি লুজ করলে কিন্তু এটা একবারে নিচে নেমে যাবে, এই জন্য আমরা আলতোভাবে লুজ করবো, আলতোভাবে টাইট রাখবো। এই অবস্থা রেখে আমরা যেহেতু এটা উপর দিকে আছে, আমরা এটাকে আস্তে আস্তে এভাবে নিচের দিকে নামাবো। নামানোর পরে আমরা এখন আবার চেক করবো যে আমাদের অ্যাবোর্ডিংটা কোন পর্যায়ে আছে। যে এখন দেখুন আমাদের আগে যে জায়গাতে নামতো তার চেয়ে এখন নিচ দিয়ে নামতেছে। তো আমাদের নিডেলটা কিন্তু এখন ভাইব্রেশনও কম করতেছে। তো কাজের ক্ষেত্রে অনেক সময় অ্যাবোর্ডিং কমাতে হয় বা বাড়াতে হয়। তো এখন আমার যে পর্যায়ে আছে ফিফটি ফিফটি আছে, অর্থাৎ লোবারের অর্ধেক অর্ধেক আছে। তো আমি চাইলে আরেকটু কমাতে পারি, সেটা কীভাবে কমাবো, আরেকটু নামাবো আমি আমি আরেকটু নামিয়ে দিলাম। অতএব এখন আমার নিডেলটা লোপারে আরও নিচের অংশে নামবে। এই এখন কিন্তু আমার লোপারের গাড়ের নিচ দিয়ে নামতেছে। তো এইভাবে যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমার নিডেলটা ভাঙবে না। এটা করার ক্ষেত্রে কিন্তু আমার আরেকটা সমস্যা হতে পারে, সেই সমস্যাটা হচ্ছে আমার এই টাইমিংটা কিন্তু লড়ে যেতে পারে। হ্যাঁ, এই টাইমিংয়ের গ্যাপ বাড়বে বা কমবে। এখন যেহেতু আমি অ্যাভয়েডিং করতেছি তখন সেক্ষেত্রে আমার লোপার হোল্ডারটা সামনে এবং পিছন দিকে যাচ্ছে, এই কারণে কিন্তু আমার এই পিছনের গ্যাপটা কিন্তু কম বেশি হতে পারে। তো আমরা এই লোপার টাইমিংয়ের একটি ভিডিও রেখেছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। তো অ্যাভয়েডিং করার পর যদি এখানে গ্যাপ যদি বেড়ে যায় তাহলে আপনি এখান থেকে লোপার হোল্ডার থেকে লোপারটাকে একটু সামনে আগিয়ে দিয়ে টাইমিংটাকে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমরা এই মেশিনের ক্ষেত্রে ফ্ল্যাট লক বাইরের নিডেলের ক্ষেত্রে কিন্তু zero point five M M gap রেখে থাকি। এটা কিন্তু zero point five M M gap রয়েছে, যার কারণে আমাদের এটা চলবে টাইমিংটা। এভাবে যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমার ঠিক আছে। এ পর্যায়ে আমি কী করবো, এই স্ক্রুটাকে টাইট করে দেবো। এখন যদি আমি মেশিনটা সুইং করি তাহলে সেক্ষেত্রে আমার নিডেল ভাঙবে না বা কোনো সমস্যা হওয়ার কথা না। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টাকে বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।